দুই দিনেও সন্ধান মেলেনি সন্ধ্যা নদীতে মাছ ধরতে যাওয়া সোহেলের। এসটিভির তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছে আমি কাউসার মাহমুদ। দুই দিন অতিবাহিত হলেও কোনো সন্ধান মিলছে না সন্ধ্যা নদীতে মাছ ধরতে যাওয়া পূর্ব চামি গ্রামের সোহেল মিয়ার। পুলিশ, পরিবারের লোকজন ও আত্মীয় স্বজন সন্ধ্যা নদীতে তল্লাশি চালাচ্ছেন। সন্ধ্যা নদী এবং পার্শ্ববর্তী এলাকায় মাইকিংও করা হয়েছে। এ ব্যাপারে নিখোঁজ সোহেলের চাচাতো ভাই রফিকুল ইসলাম নেসারাবাদ থানায় সাধারণ ডায়েরি করেছেন। রফিকুল ইসলামের দেওয়া তথ্য মতে জানা যায়, সোহেল নিজ বাড়ি এলাকায় একটি ছোট দোকান চালাতেন। মাঝে মাঝে সে মাছ ধরতে নদীতে যেত। তিনি জানান, মঙ্গলবার রাত এগারোটার সময় প্রতিবেশী গাফফার, মালেক, সাইফুল ও ফারুকের সাথে মিলে নিজ নিজ নৌকায় করে বড়শি দিয়ে মাছ ধরতে সন্ধ্যা নদীতে যায়। বুধবার সকাল এগারোটার দিকে সঙ্গীরা সোহেলকে সারসিনা দরবারের দক্ষিণ দিকে সন্ধ্যা নদীতে দেখেছেন। এরপর প্রবল বৃষ্টি শুরু হলে তাকে আর দেখা যায়নি। বৃষ্টির পর নৌকা ভাসতে দেখা গেছে। নৌকার কাছে গিয়ে নৌকার মধ্যে তার মোবাইল ফোন পাওয়া যায়, কিন্তু সোহেলকে খুঁজে না পেয়ে এলাকায় খবর দিলে লোকজনসহ আমরা গোটা নদীতে তল্লাশি চালাচ্ছি, মাইকিং করেছি, থানায় সাধারণ ডায়েরি করেছি। এখনও আমরা নদীতেই অবস্থান করছি। সোহেলের এক ছেলে ও এক মেয়ে রয়েছে। এ বিষয়ে নেসারাবাদ থানার ওসি মোহাম্মদ বনি আমিন জানান, থানায় সাধারণ ডায়েরি করা হয়েছে।